শেরপুরে বন্যার পরিস্থিতি অবনতি, এখন পর্যন্ত সাত জনের প্রাণহানি। টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের শেরপুরে বন্যার পরিস্থিতি অবনতি হয়েছেন। বেড়েছে জেলার বিভিন্ন নদ নদীর পানি, প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। শুক্রবার থেকে শুরু হওয়া বন্যা এখন পর্যন্ত সাতজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, নিখোঁজ রয়েছে অনেকেই। পাশাপাশি কৃষি এবং ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কা করেছেন সংশ্লিষ্টরা। শেরপুরের পানিবন্দী মানুষের উদ্ধার কাজ করেছে স্থানীয় প্রশাসন সহ স্বেচ্ছাসেবী সংগঠন ও বিজিবি। এছাড়া শনিবার সকাল থেকে নালিতাবাড়ী সেনাবাহিনীর সদস্যরা উদ্ধার কাজে সংযুক্ত হয়েছেন। এদিকে শনিবার সকাল থেকে নতুন করে শেরপুর সদর এবং নকলা উপজেলা আরও ছয়টি ইউনিয়ন বন্যার পানিতে প্লাবিত হয়েছেন। নতুন নতুন আরও এলাকা প্লাবিত খবর পাওয়া যাচ্ছে। পাহাড়ি ঢল অব্যাহত থাকায় শেরপুর মহারশি, সোমেশ্বরী, চেল্লাখালী, বোগাই ও মির্গি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে শেরপুর সার্বিক বন্যার পরিস্থিতি ব্যাপক অবনতি হয়েছেন। এখন পর্যন্ত শেরপুরে পাঁচটি উপজেলার আটাশটি ইউনিয়ন দুই শতাধিক গ্রাম প্লাবিত হয়েছেন, আর পানিবন্দী হয়েছে দেড় লাখেরও বেশি মানুষ। নকলা থানার পুলিশ ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিবুর রহমান বলেন, শনিবার রাতে নকলা একজনের মৃত্যু হয়েছে। এছাড়া বন্যা জেলার নালিতাবাড়ী উপজেলার পাঁচজন ও ঝিনাইগাতীতে একজনের মৃত্যু হয়েছেন। ঝিনাইগাতী উপজেলা নির্বাহী কর্মকর্তা আশরাফুল আলম রাসেল বলেন, পানিবন্দী মানুষের সঠিক উদ্ধার করতে সফল হয়েছি। অনেকে আশ্রয়কেন্দ্র নিয়ে যাওয়া হয়েছে, তাদের জন্য বিশুদ্ধ পানি এবং শুকনো খাবার ব্যবস্থা করা হচ্ছে। উপজেলার ষাট থেকে সত্তর শতাংশ এলাকা প্লাবিত হয়েছেন। নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুম রানা বলেন, নালিতাবাড়ীতে আশ্রয়কেন্দ্র রয়েছে একশো তেইশটি, এর মধ্যে আটান্নটি আশ্রয়কেন্দ্র দশ হাজারের বেশি মানুষ। উপজেলার বারোটি ইউনিয়নে প্লাবিত হয়েছে, এর মধ্যে পাঁচটি ইউনিয়ন বেশি ক্ষতি হয়েছেন। শেরপুর জেলা মৎস্য কর্মকর্তা প্রবণ কুমার কর্মকর্তা দেওয়া তথ্য মতে শুধু ঝিনাইগাতী এলাকা এবং নালিতাবাড়ী উপজেলায় দুই হাজার সাতান্নটি মাছের ঘের ভেসে গেছে। ক্ষতির পরিমাণ প্রাথমিক হিসাবে এগারো কোটি টাকা। কৃষি অফিসের তথ্য মতে জেলার কমপক্ষে তিরিশ হাজার হেক্টর আমন এবং এক হাজার হেক্টর সবজি আবাদ ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে কমপক্ষে সত্তর হাজার কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। শেরপুরে যেসব প্রাথমিক বিদ্যালয় আশ্রয়কেন্দ্র হিসেবে খোলা হয়েছে সেই স্কুলগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে। এই বিষয়ে জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রেজওয়ানকে বলেন, আশ্রয়কেন্দ্র খোলা বিশ্ববিদ্যালয়গুলো আগামী কয়েকদিনের মধ্যে থাকবে। সেসব এলাকা পানি থেকে সেখানে নিয়মিত ক্লাস চলবে।